বিয়ে আমায় দিতে হবে সামনের সপ্তাহে।
আরে ভেন্দা রে ভেন্দা, কি হয়েছে রে? আজকে হলুদ হলুদ জামা কাপড় পরে আছিস?
Barite giye ami bolbo daduke,
আরে কি বলবি তুই নিজের দাদুকে?
বিয়ে আমায় দিতে হবে সামনের সপ্তাহে।
আ বাবা তাই নাকি? এ তুই বিয়ে করবি? আচ্ছা, বিয়েতে তুই কি কি নিবি?
গাড়ি নেব, ফ্রিজ নেব,
আর কি? আহা, ফ্রিজটা নিবি, আর কি নিবি?
নেব আলমারি,
আরে বাবা, তুই তো মনে হয় সব কিছু নিয়ে নিবি।
ছোট্ট খাটো বউটি নেব দে সুন্দরী।
আ বাবা তাই নাকি? আচ্ছা, তাহলে তুই শ্বশুর বাড়ি কবে যাবি?
জামাই ষষ্ঠীতে
আ বাবা তাই নাকি? এই জামাই ষষ্ঠীতে যাবি? তাহলে বল তুই এই জামাই ষষ্ঠীতে কি খাবি?
শালার বউটা খেতে দেবে দুধ গরম করে।
আ বাবা তাই নাকি? এই শালার বউর হাতে দুধ গরম খাবি, আর ছোট শালিটার কি?
ছোট শালিটা কাছে এসে গায়ে গা ঘষবে,
আহা তাই নাকি? আর কি হবে?
জড়িয়ে ধরে বলবে আমায় আদর করিতে।
আ বাবা তাই নাকি? তাহলে তো মনে হয় অনেক গন্ডগোল হচ্ছে।
আমি বলবো শ্বশুরকে,
আরে কি বলবি রে তুই শ্বশুরকে?
ওই ছোট শালিটা বড় হলে দেবেন আমাকে।
আরে বাবা রে, এ তুই কিরকম ছেলে রে? এ তোর শ্বশুরের দুটো পাকা আম, সেই দুটো পাকা আমি তুই খেয়ে নিলি, আমার জন্য কিছু ছাড় রে। আর যদি ছোটকে নিবি তো নিয়ে নে, এ যার সাথে বিয়ে করেছিস বড়টাই দিয়ে দে, এই বুড়োটা কাজ চালিয়ে নেবে। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর নিয়ে আসবো নতুন ফানি কমেডি ভিডিও।